ফেসবুকে অনেকেই দেখছি ডুয়েট ভিডিও বানায়, রিম্যাক্স করে, রিম্যাক্স। ভাই ফেক আইডি বহুত আছে, যদি আপনি কারো ফেক আইডিতে রিম্যাক্স করেন তাহলে একশোর মধ্যে একশো আপনার পার্টনার মনিটাইজেশন পলিসি খাইবেন, পলিসি ইস্যু খাইবেন। আর যেসব ভিডিও, যেসব আইডি ভেরিফাই করা, দেখে দেখবেন যে ভেরিফাই করা, ওসব আইডির সাথে ওসব ভিডিওর সাথে যদি আপনি ডুয়েট করেন, রিম্যাক্স করেন, কোনো ইস্যু খাইবেন না, বুঝলেন? অনেক ফেক আইডি আছে, হয়তো দেখা পরে করবেন। আর বেশিরভাগ কোনো গানের সাথে ডুয়েট করবেন না কেউ। যেসব অরিজিনাল আইডি, ভেরিফাই করা আইডি, ভয়েসের সাথে রিমিক্স করবেন, তাহলে ইনশাল্লাহ কোনো ইস্যু খাইবেন না। কইরা দেখেন আমার কথা হাসা না মিশা।